আমি সত্যিটা জানার চেষ্টা করব, তাও তোমার গ্রাম খাপড়িয়াতে গিয়ে, আর তখনই সবকিছু জানতে পারবো আমি। এবারে পরিষ্কার হয়ে যাবে যে তুমি নির্দোষ না দোষী।
কোথায় যে আছে ভোলা কে জানে বাবা। গয়না শ্বশুর বাড়ি থেকে এখানে এলাম যাতে ভোলার সাথে মিলে যেভাবে হোক গয়নাকে জেল থেকে বের করব। ভোলা গ্রামে নেই, আর কেন জানি না ওকে ফোনেও পাচ্ছি না। কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না। হে ভগবান, এখন আবার কে এলো? তুমি?
ডাক্তারবাবু, আমার কথাটা শুনুন। আপনি আমার কথাটা বিশ্বাস করুন, আমি এমন কিছুই
কিচ্ছু শুনতে চাই না আমি। সবার বিরুদ্ধে গিয়ে আমি তোমার সঙ্গ দিয়েছিলাম, আর শেষ পর্যন্ত কে বোকা হলো? আমি। আর বাকি সবাই ঠিক বলছিল। আমার সঙ্গে বিয়ে করার জন্য আলিয়াকে তুমি অপহরণ করেছো,
না
আর তারপর আমার সামনে এসে তুমি নাটক করছো।
না
আরও একবার তুমি আমাকে ঠকালে,
না
কিন্তু এইবার আমি তোমাকে ক্ষমা করব না।
তাও ঠিক আছে, দেরি করে হলেও তোমার ভুলটা তো ভেঙেছে আয়ুষ্মান।
না, এটা সত্যি নয়। দেখবেন আমি গ্রামে গিয়ে এটা প্রমাণ করে দেব। এই সব কিছুতে আমার হাত নেই।
বলবে না, শুনবে। ততক্ষণ চুপ থাকবে যতক্ষণ না আমরা তোমার গ্রামে পৌঁছচ্ছি। যদি ওখানে গিয়ে জানতে পারি যে তুমি আলিয়াকে অপহরণ করেছ, তাহলে তোমার সঙ্গে কি হবে সেটা তুমি ভালো করেই জানো।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে ডাক্তারবাবু, আপনি আমার গ্রামে পৌঁছেই সব সত্যিটা জানতে পারবেন যে আমি শক্তি সিংয়ের সঙ্গে মিলে আলিয়াকে অপহরণ করিনি, আর না আমি জানি যে ও কোথায় আছে।
একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, গয়নার জোর করে বিয়ে তো কোনো আনামে ছেলের সঙ্গে হয়েছিল, যেখানে আয়ুষ্মান উপস্থিত ছিল, আর ওর বিয়ের ব্যাপারে আলিয়া জেনে গেছে বলে গয়না ওকে কিডন্যাপ করে নিয়েছে। তারপরে গয়না আয়ুষ্মানকে বিয়ে করতে চলে এসেছে, আর আয়ুষ্মান বলছিল যে তুমি আবার আমাকে বিয়ে করতে চাইছো। গয়নার স্বামী থাকা সত্ত্বেও আদিয়ে নিজের বরকে ছেড়ে আদি আয়ুষ্মানকে বিয়ে করতে কেন চাইছে, কিছু বুঝতে পারছি না।
মা এক একটা ঘটনা জুড়ে দিয়ে বুঝতে না পেরে যায় যে দাদা আর গয়নার জোর করে বিয়ে দেওয়া হয়েছে। মা, তুমি বেকার এসব ভাবছো।
হ্যাঁ,
আমার মনে হয় না গয়না এসব করতে পারে। ও খুব সাধারণ একটা মেয়ে।
আচ্ছা,
তুই আবার কেন ওর হয়ে ওকালতি করছিস? মুখ দেখে এসব বোঝা যায় না, ব্যবহারই তার পরিচয়। ওর ব্যবহার দেখে মনে হচ্ছে না ও আগে ঠিক ছিল, না এখনো ঠিক আছে।
একদম ঠিক বলেছ তুমি।
এই কথাটা তো একদম ঠিক যে গয়নাকে যতটা সরল মনে হয় ততটাও নয়। আমি জানতাম যে ওদের সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য কিছু না কিছু একটা ঠিক করবে, কিন্তু আলিয়াকে অপহরণ করিয়ে ওকে মৃত বলে প্রমাণ করবে, এটা আমি ভাবতে পারিনি। গয়না মেয়েটা একদমই ভালো নয়। আয়ুষ্মানের জীবন থেকে যেভাবেই হোক ওকে দূরে সরাতেই হবে।
আসুন, চলুন আপনারা সবাই আমার সঙ্গে। আপনারা আমার কথায় বিশ্বাস করছেন না তো, কিন্তু আমি জানি যে আমি আলিয়াকে অপহরণ করিনি। আর যদি এইসবে শক্তি সিং এর হাত থাকে তাহলে আমি সেটা প্রমাণ করে দেব যে ও একলাই এই পরিকল্পনা করেছে। আপনারা সবাই লুকিয়ে থেকে সব সত্যিটা জেনে নেবেন। আসুন। শক্তি সিং, শক্তি সিং, শক্তি সিং, শক্তি সিং, বাইরে এসো।
আমাকে ছাড়া থাকতে পারলে না তুমি, তাই তো? এসে গেলে তো, দেখতে পাচ্ছিস তো?
তোমার এই নাটকটা বন্ধ করো শক্তি সিং, আর আমাকে বলো যে তুমি আলিয়াকে অপহরণ কেন করেছো?
কিরকম যেন হয়ে গেছো তুমি। হ্যাঁ, গ্রাম থেকে তো এভাবে যাওনি তুমি, না প্রার্থনা, না সালাম, না ধন্যবাদ, না প্রণাম। আরে এখানে এসে আমি কেমন আছি সেটা তো জিজ্ঞেস করতে পারতে।
নিজের এই বাজে কথা বন্ধ করো শক্তি সিং। আজ আমার শুধু উত্তর চাই। সত্যি কথা বলো, তুমি আলিয়াকে অপহরণ কেন করেছো?
আমি আজে বাজে বকছি? আরে ভালোবাসি তোমাকে, সেই জন্য ওকে অপহরণ করেছিলাম। আরে আগে থেকে কি মনে কষ্ট কম ছিল যে ওকে অপহরণ করে আবার মনের কষ্ট বাড়াবো আমি? তুমিই তো বলেছিলে।
আরে এসব কি মিথ্যে বলছো তুমি? আমি কখন বলেছি তোমায় ওকে অপহরণ করার জন্য?
মিথ্যে কথা বলছি? একটাই ভুল করেছি আমি, যে আমি ভালোবাসি তোমাকে, সেই জন্যই এই সব কিছু করেছি আমি। কি বলেছিলে তুমি আমাকে? কি বলেছিলে যে তুমি ওই ডাক্তারবাবুর সঙ্গে বিয়ে করতে চাও? হ্যাঁ, আমাদের রাস্তাতে ওই ফর্সা মেম সাহেব কাঁটা হয়ে আছে, ওকে কিডন্যাপ করো, রাস্তা থেকে সরিয়ে দাও। আমি সরিয়ে দিলাম। এখন তো তোমার রাস্তা পরিষ্কার। কাজটা হয়ে যাওয়ার পর তুমি এখন আমার উপরই চেঁচাচ্ছ। আরে কবে থেকে, কবে থেকে এরকম বক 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 শুনে যাচ্ছি আমি। আর এখন তুমি বলছো যে আমি নিজের ইচ্ছেতে এত বড় পাপ কাজ করেছি। অসাধারণ।
আরে কত মিথ্যের উপর মিথ্যে বলে যাচ্ছ তুমি। নিজের এই নাটকটা বন্ধ করো শক্তি সিং। কার কথাই করছো বলো, সত্যি বলো, কার কথা এসব করছো তুমি বলো?
এই ধর এটা। আরে কি হয়েছেটা কি তোমার? হ্যাঁ,
একদম ছোবে না আমাকে।
জ্বর টরও তো কিছু হয়নি দেখছি তোমার।
নিজের এই নাটকটা বন্ধ করো শক্তি সিং। আমি কখনোই বলিনি আলিয়াকে অপহরণ করার জন্য। আরে সত্যি বলো, সত্যিটা কি? তুমি কেন করেছো অপহরণ? নিজের নাটক বন্ধ করো আর বার করো ওকে।
আরে এসব কি চলছেটা কি এখানে? হ্যাঁ, যে যা ইচ্ছে বলে যাচ্ছে। আগে বললো যে অপহরণ করতে, এখন বলছে যে ছেড়ে দিতে। আরে হচ্ছেটা কি? এবার এটাও বলো যে তুমি এটা আমাকে বলনি যে ওর লাশটা তোমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। কি হলো বলো যে এটাও মিথ্যে? আরে এত কিছু করছি আমি তোমার জন্য, আর তুমি কিরকম স্বার্থপর হয়ে গেছো। আমার সততাটা দেখো, আমার ভালোবাসা দেখো, আমি তো কিছু বুঝতেই পারছি না। তুমি তুমি স্বীকার কেন করছো না?
কারণ আমি এমন কিছু বলিনি, তুমি মিথ্যে বলছো শক্তি সিং। বলো সত্যিটা কি?
চুপ করো গয়না, অনেক হয়েছে।
আরে পুরো ফ্যামিলি চলে এসেছে এখানে, আগে তো আমাকে বলবে তুমি। হ্যাঁ, আমাকে যদি ইশারা করে দিতে তাহলে আমি বলে দিতাম যে আলিয়া মরে গেছে। তুমিও না, তোমার তো কিছু একটা বলা উচিত ছিল আমাকে।
না ডাক্তারবাবু, আপনি ওর কথা শুনবেন না, ও মিথ্যে বলছে। আপনি আবার
চুপ করো গয়না, এবার তোমার মিথ্যে বলে আর অজুহাত দিয়ে কোনো লাভ হবে না। আর একটাও মিথ্যে সহ্য করব না আমি। আরে মেনে নাও যে আলিয়ার অপহরণ তুমি করিয়েছিলে,
না।
আর এই সব খেলা তুমি খেলছো।
দেখুন ডাক্তারবাবু, আপনি ওর কথা একদম বিশ্বাস করবেন না। ও যা কিছু বলছে মিথ্যে বলছে, আপনাদের সবার সামনে ও নাটক করছে আমাকে ফাঁসানোর জন্য। ডাক্তারবাবু, আপনি তো জানেন যে ও কতটা খারাপ মানুষ। আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি এরকম কিচ্ছু করিনি। আমি মা, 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 এবার আপনাদের সবাইকে মা বলবে সত্যিটা কি। ভালো হয়েছে তুমি চলে এসেছো। তুমি তো জানো যে তোমার মেয়ে এরকম কোনো খারাপ কাজ করবে না। ওনারা সবাই মনে করছেন যে আমি শক্তি সিং এর সঙ্গে মিলে নাকি আলিয়ার অপহরণ করিয়েছি। তুমি তো জানো মা যে ও কত বড় শয়তান, তাই না? তাহলে বলো, বলো সবাইকে এটা মিথ্যে, বলো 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 মা, বলো বলো না মা, বলো সবাইকে যে এটা মিথ্যে। মা তুমি চুপ করে আছো কেন? বলো না মা, বলো।
আমরা হেরে গেছি গয়না, এখন আর মিথ্যে বলে কোনো লাভ নেই। আমাদের সত্যিটা সবাই জেনে গেছে। আমাদের নিজেদের ভুল স্বীকার করা উচিত।
মা, মা তুমি এসব কি বলছো? আমার চোখের দিকে তাকাও মা। মা তুমি মিথ্যে কেন বলছো? সত্যি বলো, বলো সবাইকে সত্যিটা।
আমি ঠিকই বলছি, আমি শক্তি সিংয়ের সঙ্গে মিলে আলিয়াকে অপহরণ করেছি। দেখ, আমি এখন আর মিথ্যে কথা বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দে।
না মা না, তোমার এমন কি হলো? তুমি তো মিথ্যে বলতে পারো না, তুমি সত্যিটা বলো মা।
আর কাকে কাকে মিথ্যে প্রমাণিত করবে তুমি?
এখন তো তোমার মাও সত্যি কথাই বলছেন। এইবার নিজের ভুলটা লুকিয়ে কোনো লাভ নেই।
না ডাক্তারবাবু, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তাই মা সত্যিটা বলছে না, সেই জন্যই মা মিথ্যে বলছে। ডাক্তারবাবু, আপনি আমার কথা বিশ্বাস করুন।
বিশ্বাস? আর তোমাকে বিশ্বাসের মানে জানা আছে তোমার? আরে তোমার কথা শুনেই তো মেনে নিয়েছিলাম যে আলিয়া বেঁচে আছে আর আমাদের বিয়ের নাটকটা দেখেও আমাদের সামনেও আসবে। কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে তোমার সত্যিটা সামনে চলে আসবে। কিন্তু এখন সব বুঝতে পেরে গেছি। এই বিয়ের নাটকটা তুমি আবারও করলে, কারণ যাতে তুমি আবারও।
না ডাক্তারবাবু, এরা সবাই মিথ্যে বলছে, মিথ্যে নাটক করছে, আমাকে ফাঁসানোর জন্য এরা ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র? কে তুমি? তুমি কি কোনো ডেপুটি কালেক্টর, মিনিস্টার, কমিশনার নাকি অফিসের কোনো বস যে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে?
না।
তোমার কি যোগ্যতা আছে? না তোমার সংসার আছে, না স্বামী আছে। আমি তোমাকে থাকতে দিয়েছি, আশ্রয় দিয়েছি, খেতে দিয়েছি, তোমার উপর দয়া করেছি, আর তুমি আমাদের পরিবারের হবু বৌমাকে অপহরণ করেছো। এই শক্তি সিং এর সঙ্গে হাত মিলিয়ে আমার আয়ুষ্মানের জীবনটা শেষ করে দেওয়ার চেষ্টা করেছো তুমি। আমি তোমাকে।
দেখুন, আমি যা করেছি তা স্বীকার করেছি, কিন্তু এখন আপনি আমার মেয়ের গায়ে আর হাত তুলতে পারেন না।
আচ্ছা
মা, মা, পিসিমা, পিসিমা, আপনার মনে হলে আমাকে থাপ্পড় মারুন, কিন্তু আমার কথা একবার অন্তত বিশ্বাস করুন পিসিমা।
বাজে কথা বলা বন্ধ কর আর ঠিক করে বল আমার মেয়ে কোথায় আছে।
কি করব, সবাইকে সবকিছু বলে দিই?
তোর ওকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। চুপচাপ বল আলিয়া কোথায়। এইবার তোকে আর কেউ ভয় পাবে না।
এবার মানে কখনো আবার, কখনো পরে, আর এখন কি বলতে চাইছেটা কি? গয়নার সঙ্গে কি এর আগে থেকে কিছু ছিল নাকি?
আরে ডাক্তার বাবু দেখো, আমি তো প্রেমিক, আর ভালোবাসার জন্য আমি যা ইচ্ছে যা ইচ্ছে তাই করতে পারি। ও যদি বলে কাউকে অপহরণ করতে, অপহরণ করে নেব। যদি কাউকে মারতে বলে তাকেও মেরে দেবো। বলো গয়না কাকে মারতে হবে?
বলো, তুমি বলো, ফর্সা ম্যাডামকে এমনি দিয়ে দেবো নাকি?
আলিয়ার গায়ে যদি হাত দিস না, তোকে আমি মেরেই ফেলবো। বল কোথায় ও, বল।
আরে বলছি বাবা, এমনিও বলে দেবো আমি, এত রাগ করার কিচ্ছু হয়নি। আপনারা আসুন, আমি দেখা করাচ্ছি তোমার জন্য। না, চলুন।
আলিয়া, আলিয়া,
আলিয়া,
আলিয়া,
মা,
মা, তুই ঠিক আছিস তো মা?
আলিয়া ঠিক আছো তুমি?
আয়ুষ্মান, আমি কি করে ঠিক থাকবো? গয়না আমাকে কিডন্যাপ করে এখানে রেখে দিয়েছিল। আমি এটা জানতাম, আমাকে ভালোবাসো তাই তুমি আমাকে নিয়ে যেতে নিশ্চয়ই আসবে।
একদম মিথ্যে বলছো তুমি। নিজে নিজের উধাও হয়ে যাওয়া নাটক করে নিজেকে বাঁচানোর চেষ্টা করছো আমার ওপর অভিযোগ দিয়ে।
মিথ্যে তুমি বলছো গয়না, আর এই সব নাটক আলিয়া না তুমি করছিলে। প্রথমে তুমি ওকে মারার চেষ্টা করেছো, আর তাতে অসফল হওয়ার পর তুমি ওকে অপহরণ করেছো।
না ডাক্তারবাবু, আমি এমন কিছুই করিনি। আপনি ভুল মানুষকে বিশ্বাস করছেন। আরে ও মিথ্যে বলছে, সবকিছু ওই করেছে।
হ্যাঁ, আমিই তো করেছি।
আলিয়া,
হ্যাঁ হ্যাঁ, আমিই তো করেছি। আমিই তো নিজেকে শেষ করার চেষ্টা করেছি। নিজের বিয়েতে নিজেকেই কিডন্যাপ করিয়েছি, তাই না? এটাই শুনতে চাইছিলে না? এবার খুশি তো? কি হলো, এখনো খুশি নও তুমি? দাঁড়াও।
আরে আরে আলিয়া,
এই নাও।
এই নাও ছুরি আর আমাকে শেষ করে ফেলো তুমি।
আলিয়া,
বারবার মিথ্যে অপবাদ শোনার থেকে ভালো হবে তুমি আমাকে একেবারে শেষ
কি যে হচ্ছে?
আরে ছাড়ো, ছাড়ো এটা।
করে ফেলো।
কি পাগলামি করছো? ছেলে মানুষ, বন্ধ করো। এবারে তোমায় আর কেউ কিচ্ছু করবে না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি যতদিন আছি কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, বুঝেছ? অনেক নাটক হয়েছে, আজ এই নাটকটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আয়ুষ্মান আর আলিয়ার বিয়ে হবে। শুনেছ সবাই? শুনেছ?
হ্যাঁ পিসি, ঠিকই বলেছ তুমি।
না ডাক্তারবাবু, আপনি খুব বড় ভুল করছেন। আমার কথাটা বিশ্বাস করুন, এরা সবাই মিথ্যে বলছে। এই সমস্ত খেলাটা ওর নিজের, আর এই শক্তি সিংহ মাঝখান থেকে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
দিদি, আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আয়ুষ আর আলিয়ার বিয়ে এবার হবে। আমি নিজেই পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা করে একটা শুভ লগ্ন বের করব, আর যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা আমি দেবই।
না ডাক্তারবাবু, এই বিয়েটা ঠিক নয়, আপনি ভুল করছেন।
ভুল ঠিক তুমি আমায় বুঝিও না। আমি জানি আমি কি করছি, আর এইবার আমি তোমার মর্জি অনুযায়ী কাজ করব না।
মর্জি অনুযায়ী মানে? কিসের মর্জি? কবেকার কথা বলছিস? এসব কি চলছে আমার মাথায় তো কিচ্ছু ঢুকছে না। আমাকে একটা কথা বল তুই, এই যে তুই বারবার বলছিস তোমার মর্জি অনুযায়ী, শক্তি সিংকে বলছিস তোমাকে আর ভয় পাই না, আগের মতন বিয়ে, তুই কি বলতে চাইছিস কি? হ্যাঁ, এমন কি কথা লুকিয়ে রেখেছিস মুখ থেকে তোর কিছুতেই বের হচ্ছে না। আজকে তুমি জেনেই ছাড়বো, বল আমাকে।
এই আন্টি,
হ্যাঁ
শোনো, দেখো ব্যাপারটা হচ্ছে, এই যে ডাক্তারবাবু আছে না, ওনার সঙ্গে আমাদের গ্রামের অনেক পুরনো সম্পর্ক।
হ্যাঁ,
হ্যাঁ, আর গয়নারও।
গয়না?
গয়না না মানে গভীর সেই সব যদি আমি এখন বোঝাতে বসি না, তাহলে কখন পুরো দিনটা কেটে যাবে বোঝাই যাবে না। সেই জন্য আপাতত শুধু এইটুকু জেনে রাখো যে অনেক বছর আগেই ডাক্তারবাবু আমার কাজে বাধা দিয়েছিল। ব্যাপারটা হচ্ছে মাঝে মধ্যে ওনার গ্রামের কথা মনে পড়ে, তাই বারবার চলে আসেন। যেমন এখন এসছেন, আগেও এসছেন, এর পরেও কিন্তু উনি আসবেন।
আমারই বয়সী আবার আমাকে আন্টি বলছে।
শক্তি সিং এসব কি বলছে আয়ুষ্মান?
এবার শক্তি সিং এর জন্য আমাদের জোর করে বিয়ের কথাটা না সবার সামনে চলে আসে।